হ্যালো এভরিওয়ান, একটা সত্যি কথা বলবেন, কার কার সাথে এমন হয়, ঠিক আছে? কারণ আমার সাথে এমন হচ্ছে এখন। উইকেন্ড ছিল, এই উইকেন্ড আমরা বাইরে কোথাও যাইনি, ঘরেই ছিলাম। কারণ ঘরে একটা এই উইকেন্ড আমরা ডিসাইড করেছিলাম যে আমরা খুব রিল্যাক্স একটা সুন্দর একটা সময় ঘরেই টেক অ্যাওয়ে আনবো, কোনো কুকিং করবো না, কোনো কিছু করবো না, সময় কাটাবো। অ্যান্ড স্যাটারডেতে আমার দেবর এসেছিলো, আমার ভাই ভাবি এসেছিলো, আমরা একসাথে খানা দানা করেছি। তো স্যাটারডেতে সন্ধ্যা থেকে শুরু করে সানডে সারাদিন সন্ধ্যা গিয়েছে। আমি শুধু মানে সানডের দিনটা খালি কাজ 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 করলাম, কোনো কাজ করি নাই। রান্না ছিল না, ক্লিনিং ছিল, বাট তারপরও কেমন জানি এই কাজ সেই কাজ ওই কাজ সেই কাজ করতে করতে আমাকে আবার বারবার ডাকলো, আসো না বসো মুভিটা দেখি, মুভিটা প্লে করছি। পিছনে পিছনে ঘুরলো বেচারা কতক্ষণ। তারপর বললো চলো বাইরে যাই। আমি বললাম না বাইরে যাবো না আজকে, আজকে আমি কিছু করতে চাচ্ছি না, আজকে আমি কোনো ভিডিও রেকর্ড করতে চাচ্ছি না, আজকে আমি রিল্যাক্সে থাকতে চাচ্ছি। রিল্যাক্সে থাকা মানে কি তার সাথে বসে থাকা না, বা তাকে একটু সময় দেওয়া, বাচ্চাদের সময় দেওয়া। বাচ্চা বাবা তারা খেললো, মুভি দেখলো, সবকিছু করলো, আর আমি খালি কাজই করলাম। কি কাজ করলাম? কোনো কাজই করি নাই, বাট খালি কাজ করলাম। কি করলাম জানি না। সো আজকে সে চলে গেছে কাজে, আর এখন যখন সে কাজে চলে গেছে, সকালে বাচ্চাদেরকে স্কুলে ড্রপ করে বাসায় আসতে আসতে আমি তাকে মিস করতেছি। আমার কাছে মনে হতেছে কেন কালকের দিনটা আমি ওর সাথে আরেকটু বেশি সময়, আরেকটু বেশি রোমান্টিক বা একটু ডিফারেন্ট ভাবে করতে পারতাম, বাট গাধি আমি কি করছি, কিছুই করি নাই, আর এখন আমি ওকে মিস করতেছি। সো লাইক you know, তো আমি ওকে এখন ফোন করছি, ফোন করে ওকে বলছি, বলার পর বলে তুই তো কাম কর রही थी, काम करती जा रही थी, जा रही थी, जा रही थी। সরি, বলে ঠিক है कोई नहीं, घर जल्दी आ जाऊंगा। সো কার কার সাথে এমন হয় যে যখন হাজবেন্ড বাসা থাকে আপনারা লাইক you know কাজে ব্যস্ত হয়ে যান ঘরের কাজে, আর তারপর যখন হাজবেন্ড বাইরে চলে যায় তারপরে মিস করা শুরু করে? কমেন্টে জানাবেন।